Good morning friends, welcome back to my another blog. তো এ দেখো আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন পুজো দিতে যাব, তাই মিষ্টি নিচ্ছি। তো এখানে মায়ের জন্যে, আমার জন্য, সবার জন্য ভাগে ভাগে মিষ্টি নিলাম। তো ওইদিকে তো দিদি গাড়ি নিয়ে আসবে, তারপরে আমি এখান থেকে রওনা দেব। তো এই দেখো আমরা এখান থেকে এখন নটা নাগাদ রওনা দিয়ে দিয়েছি। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি কচুয়া। তো অনেক বছর পর এখন আজকে কচুয়া যাচ্ছি, তো খুব মনটা ভালো লাগছে। আগে তো প্রত্যেক মাসেই আমরা সবাই মিলে কচুয়া যেতাম, মানে আমার বিয়ের আগে। তো এখন আমি প্রায় তেরো বছর পর কচুয়া যাচ্ছি, তো আমার খুব ভালো লাগছে। তো আমরা এখানে সবাই মিলে খুব মজা করতে করতে যাচ্ছি, গল্প করতে করতে যাচ্ছি। তো এই দেখো এখানে আমরা পৌঁছে গেছি কচুয়ায় এসে। এখন সাড়ে দশটা বাজে, তো প্রায় দেড় ঘন্টার মতো লাগলো। তো এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখো কি সুন্দর। তো এখন আমরা ফুল নেব, তো মাসির থেকে ফুল নিলাম। মাসি সবাইকে আমাদের ডালি রেডি করে দিল। তো এখন আমরা বাবাকে পুজো দিতে যাব। তো আমি এখন অধীর আগ্রহে রয়েছি কখন গিয়ে বাবাকে একটু দর্শন করব। তো এখন আমরা যাচ্ছি মন্দিরের ভেতরে। তো এই দেখো, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তা সবাই আমরা এখন নাট মন্দিরে বসে আছি। এখন বাবার একটু পরেই আরতি আরম্ভ হবে, তারপরে আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দেব। তো ওখানে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো আমি সেখানে ভিডিও শ্যুট করিনি, কারণ আমি মুগ্ধ হয়ে বাবার পুজোটা দেখছিলাম, বাবার আরতিটা দেখছিলাম। এখানে দেখো সবাই মিলে আমরা ভোগ প্রসাদের জন্য লাইন দিয়েছি, প্রচুর লাইন এখানে। তো এখানে বাবার মাথায় জল ঢালবে বলে দিদি, জামাইবাবু, মা সবাই মিলে পুকুর থেকে ঘটি করে জল তুলছে। মা বলছে ধর ধর, দিদি পাচ্ছে না। তো এ দেখো ঘটিতে জল নেওয়া হয়ে গেছে। তো আমরা এসে পৌঁছে গেছি। এখন আমরা এক এক করে বাবার মাথায় সবাই জল ঢালবো। তো এখানে দিদি জামাইবাবু জল ঢালছে যুগলে। এরপর আমার পালা। নেক্সট মা ঢালছে জল বাবার মাথায়। বাবা এত মালা পরে আছে যে বাবার মুখটাই দেখা যাচ্ছে না, মালাতে চাপা পড়ে গেছে। তাই ফ্রন্ট থেকে বাবার একটা ফটো নেব, সেই সুযোগটাই পাচ্ছি না।
জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় মা লোকনাথ, জয়।
এই দেখো এই ফ্রন্ট থেকে বাবার ফটো নিলাম। তো এখানে আমরা সবাই মিলে ধূপকাঠি মোমবাতি সব জ্বালালাম। এ দেখো এখানে মাসির সাথে আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম।
কাঠ দিয়ে দেবো না।
তো আমাদের গোপু সোনা দেখো গরমে মাথায় টুপি দিয়েছে, যা রোদ। তো আমাদের এখানে তো পুজো হয়ে গেছে, তো এবার আমরা পেট পুজোর জন্য সবাই মিলে যাচ্ছি। তো আমরা যেদিনই কচুয়ায় আসি না, বাবার পুজো দেওয়ার পর এই দাদার দোকানে আমরা টিফিনটা খাই সকালের। তো জামাইবাবু এখানে আমাদের ভোগ প্রসাদটা সবাইকে ভাগ করে দিল, বাবার যে মেন মন্দিরের প্রসাদ।
বাবার প্রসাদ, ভোগ প্রসাদ বাবার।
তো এখানে সবাই আমরা ভোগ প্রসাদ খেলাম। খাওয়ার পর ওখানে আমরা লুচি, ঘুগনি, মুড়ি, মা মুড়ি খাচ্ছে, ঘুগনি, সবাই মিলে চাটা খেলাম, ডাব খেলাম। খেয়ে এখানে বসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। তো ওইদিকে আমাদের টোকেন কাটা হয়ে গেছে, আমরা দুপুরে বাবার ভোগটাই খাবো লাঞ্চে। তো সামনে কিছু স্টল ছিল, তো এই স্টলগুলোতে আমরা একটু ঘুরতে ঘুরতে গেলাম, গিয়ে ছোটদের জন্য টুকটাক কিছু জিনিস কেনাকাটা করলাম। তো এখানে দেখো একটা বেজে গেছে, তো এখানে বা সিটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো এখানে আমরা বসে বাবার ভোগটা খেলাম। ভোগে ছিল খিচুড়ি, পোলাও, তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস। তো আমরা এখানে সবাই মিলে বাবার ভোগ প্রসাদ খেয়ে, তো এখানে জামাইবাবুকে দেখো সবাই ঘিরে ধরেছে, জামাইবাবু এখানে সবাইকে টাকা দিচ্ছে।
এইখানে জামাইবাবু সবাইকে কি দিচ্ছ, কি দিচ্ছ বলো?
তো জামাইবাবু বলছে ভিডিওটা করো না।
ছবি তুলছে না, কি দিচ্ছ? ও টাকা দিচ্ছ, আমি তো মনে হয় অন্য কিছু দিচ্ছ।
তো যাকগে জামাইবাবু এটা এখানে সবাইকে যা দিচ্ছে দিক। তো আমরা ওইদিকে সবাই মিলে মা, আমি, দিদি গিয়ে টুকটুক করে পায়ে হেঁটে হেঁটে আবার বাবা নাট মন্দিরে গিয়ে বাবাও রেস্ট নিচ্ছে, আমরা ওখানে একটু রেস্ট নিলাম। তো এখান থেকে আমরা রওনা দিলাম হচ্ছে করুণাময়ী মায়ের মন্দিরে।
হাসছি কেন বলতো? কারণ তুই আমার বোন না, ওর বাবার সেকেন্ড
তো আমরা প্রত্যেকবারই না কচুয়ায় পুজো দিয়ে এই করুণাময়ী মায়ের মন্দিরে সকলেই পুজো দিতে আসি।
তাই মায়ের মন্দির
তো মন্দিরটা এখন এত সুন্দরভাবে তৈরি করে দিয়েছে, আগে কিন্তু মন্দিরটা এরকম ছিল না।
হ্যাঁ হ্যাঁ, মায়ের মন্দিরটা কি
এখানকার মন্দিরের অ্যাম্বিয়েন্সটা না অনেকটা দক্ষিণেশ্বরের মতো।
মন্দির।
দুই দিকে ছটা করে শিব মন্দির, মাঝখানে মায়ের মন্দির, টোটাল বারোটা শিব মন্দির আর মাঝখানে মায়ের মন্দির। জয় মা, জয় মা, জয় মা।
মায়ের প্রণাম করে না। আরে ঠাকুর মা, আমার ছেলেকে ভালো রেখো, আমার ছেলেকে ভালো রেখো মা, সুস্থ রেখো আমার বাচ্চাটাকে।
এই মায়ের দর্শনে সবাই আমরা এসে পৌঁছালাম। তো আমি আর দিদি একদম সামনে বসেছিলাম, মায়ের সামনে বসে পুজোটা দেখছিলাম। ঠাকুরমশাই সবাইকেই খুব ভালোভাবে আমাদের পুজোটা দিয়ে দিয়েছে।
সিল করা এটা মাকে মিষ্টি আর
তো আমি মায়ের জন্যে না একটা গোলাপ নিয়ে গেছিলাম, আমার খুব ইচ্ছা করছিল মাকে গোলাপ দিয়ে পুজো দিই। তো আমি গোলাপটা নিজের হাতে ভালো করে ফুটিয়ে তারপরে আমি
আমরা দুজন বিবাহিত, মানে আমরা করে দিই না, বুবুকে দাও, ওই তো দিচ্ছি।
দিলাম ঠাকুরমশাইয়ের হাতে। সেই গোলাপটা ঠাকুরমশাই গিয়ে বা মায়ের চরণে স্পর্শ করে তারপরে মায়ের হাতে গোলাপটা রাখলো। তো আমার মনটা এত ভালো লাগছিল এটা দেখে, মায়ের হাতে গোলাপটা দেয়া হলো, ঠাকুরমশাই নিজে দিলেন নিজের হাতে মায়ের হাতে। খুব ভালোভাবে ঠাকুরমশাই আমাদের এখানে পুজোটা সবাইকে এক এক করে করালেন। মায়ের এখানে পুজো কমপ্লিট করে তো আমি ওখানে দাঁড়িয়ে একটুখানি নিজের ভিডিও করছিলাম। তো সবাই আমরা এখানে নিজেদের মতো ফটোশ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম। এত ভালো লাগছে অ্যাম্বিয়েন্সটা। তো আমরা ওখান থেকে রওনা দিয়ে সোজা চলে গেলাম হচ্ছে চাকলা। তো দেখো এখানে আমরা চাকলা এসে পৌঁছেছি, কিন্তু চাকলার কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি, কারণ আমার পুরো গ্যালারি ফিল্ড হয়ে গেছে।
চা খাবে সবাই?
তো আমরা সব পুজো টুজো দিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। অন the way আমরা একটুখানি স্টে করলাম হচ্ছে একটা ধাবায়। তো এখানে আমরা সবাই মিলে একটু ইভিনিং স্ন্যাক্স নিলাম।
দেখি একটু ভিডিও করে নি। হ্যাঁ, একটু ভিডিও করে নি।
তো আমি এই ব্লু ভেলভেট মকটেলটা নিয়েছি। আমি তো চা কফি খাই না, তাই একটু মকটেল খেলাম। এই পুরো ট্রিটটাই দিল জামাইবাবু। <laughs> তো আমরা এখানে তো সবাই মিলে ইভিনিং স্ন্যাক্স করে খেলাম, খুব মানে মজা করছিলাম, ইয়ার্কি করছিলাম। এখানে একটু ভিডিও করলাম আমি।
এই যে ভিডিও হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, এইটা হচ্ছে আমার জামাইবাবু, এটা আমার দিদি। আমার জামাইবাবু আমার দিদিকে চুল চুল স্ট্রেট করার টাকা দিয়েছে, এবার আমাকে দেবে। বলো দেবে কিনা? বলো বলো।
তো এখানে আমি জামাইবাবুর পেছনে লাগছিলাম।
আমাকে বলেছে দেবে, দেখে নিন। এটা আমার জিজু। হ্যাঁ।
তো এইভাবেই আজকের দিনটা কাটালাম। এবার বাড়ি ফেরার পালা। Thank you for watching my video. চলো এখনকার মতো টাটা।